হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Rina কিচেনে তোমাদের অনেক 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 welcome. তো দেখো, এখানে আমি আজকে একদম গ্রাম পদ্ধতিতে সজনের ডাঁটা, তোমরা তো জানো এখন সজনের সিজন, তো এখন আমি সজনের চটচটি কীভাবে রান্না করবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো, এখানে প্রথমে কড়াই গরম করে এখানে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর এখানে দেখো একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। তো তোমরা এখানে পাঁচফোড়নের জায়গায় জিরেও দিতে পারো, যেহেতু এটা নিরামিষ করবো ওই জন্য আমি এখানে পাঁচফোড়ন ব্যবহার করলাম। তো এখানে দিয়ে দিচ্ছি তারপরে দুটো তেজপাতা। তো তেজপাতা দেওয়ার পর দেখো একটু সময় তেলটা নাড়াচাড়া করে যখন পাঁচফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, তো দেখো এখানে কেটে রাখা সবজি এখন আমি দিয়ে দেবো। তো দেখো এখানে আমি নিয়েছি, তো দেখো এখানে সজনে নিয়েছি, সজনে কেটে নিয়েছি। তারপর দেখো এখানে কাঁচা কাঁচা টমেটো নিয়েছি। তো কাঁচা টমেটোর তরকারি তো এখন খুব ভালো লাগে। তো এখন তোমরা চাইলে পাকা টমেটোও দিতে পারো কিংবা কাঁচা টমেটোও দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তো দেখো এখানে তারপর সবজিটা দেওয়ার পর এখানে দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে পরিমাণ মতন দিয়ে দেবো হলুদ। তো তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন আমি একে একে মশলা দিয়ে দেবো। তো দেখো এখানে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলা বেটে রেখেছিলাম, আদা বাটা, জিরে বাটা, সেগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো তার আগে এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো সানরাইজের, তোমরা চাইলে নাও দিতে পারো, এর দেওয়ার কারণ হচ্ছে কালারটা ভালো হবে ওই জন্য। তো তারপরে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখো এখানে আমি আদা জিরে বেটে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আদা জিরে পেস্ট করারগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো দেখো গোটা কাজু বাদাম। তো কাজু বাদামটা আমি ভালো করে বেটে রেখেছিলাম। তো তারপর চেরা লঙ্কাও দিয়ে দিলাম। তো লঙ্কাটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দেবো দেখো কাজু বাদামের পেস্ট। তো দেখো কাজু বাদামগুলো আমি পেস্ট করে বেটে রেখেছিলাম, তো এই দেখো বাটিতে আমি বেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো দিয়ে দিচ্ছি। তো এখন তারপরে দিয়ে দিচ্ছি এখানে সর্ষে বাটা। তো সর্ষেটা দেওয়ার পর এখন ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো তারপরে এখানে দেখো জল দিয়ে দিচ্ছি সামান্য একটু মশলার, যাতে সজনেটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। তো চলো 5 মিনিট পরে ফিরে আসি। তো দেখো তো সেদ্ধ হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে। তো এখন 5 মিনিট পরে আমি দেখবো যে ডাটাগুলো সেদ্ধ হলো কি না। তো দেখো এখানে মশলাটাও ভালোভাবে শুকিয়ে গেছে জলটা। তাই দেখো এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে সজনের ডাটাগুলো ভালো করে দেখি সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো সেদ্ধ একটু কম হয়েছে, কিন্তু কোনো ব্যাপার না, কষতে কষতে এগুলো সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এখন আমি আর হাতে সময় নিয়ে আর 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। তো এখানে কষানো প্রায় কমপ্লিট। তো এখন আমি সামান্য একটু জল দিয়ে দেবো। এটাকে কিন্তু আমি ঝোল করব না, একদম গা মাখা একটা ঝোল, রসা রসা করব। তো দেখো এখানে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, যাতে যেগুলো মশলা লেগে আছে সেগুলো উঠে গাঢ় গাঢ় হয়ে যায়। দেখো সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো এখন একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো সজনে ডাটা রেসিপি তো তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।